নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি খুবই গুরুত্বপূর্ণ গল্প শেয়ার করতে চাই। এই গল্পটি আমাদের সবার জীবনে প্রযোজ্য, কারণ আমরা সবাই কোনো না কোনো সময়ে অন্যদের মতামতের কারণে নিজেদের সম্পর্কে সন্দেহে পড়ে যাই। আজকের এই গল্পটি নন্দনা নামের একটি মেয়ের, যার কণ্ঠস্বর ছিল অসাধারণ, কিন্তু সে নিজেই তা বুঝতে পারেনি। নন্দনার গলায় ছিল এক অদ্ভুত জাদু। যখন সে গান গাইত, তার কণ্ঠে এমন একটা আবেগ থাকত যা মানুষের হৃদয় ছুঁয়ে যেত। কিন্তু স্কুলের বন্ধুরা তাকে বলতো, "তুই খুব ইমোশনাল হয়ে গান গাস, তোর ভয়েস খুব উইক, স্টেজে গেলে মানুষ হাসবে।" এই কথাগুলো নন্দনার মনে গেঁথে গেল। একদিন স্কুলের কম্পিটিশনে যখন সে গান গাইল, কিছু ছেলেমেয়ে হেসে উঠল। সেই মুহূর্তে নন্দনা ভাবল, "Maybe I am really not good enough." বাড়ি ফিরে নন্দনা তার দাদুর কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বলল, "আমার ভয়েস ভালো না, কেউ শুনতে চায় না, আমি কিছুই নাই।" দাদু খুব শান্তভাবে তার কথা শুনলেন। তারপর বললেন, "নন্দনা, তুই আগামীকাল তিনটি জায়গায় গিয়ে গান গাইবি। কিন্তু মনে রাখিস, তুই পারফর্ম করতে যাচ্ছিস না, তুই অবজার্ভ করতে যাচ্ছিস।" পরের দিন প্রথমে নন্দনা গেল শহরের সবচেয়ে ব্যস্ত বাজারে। সেখানে গাড়ির হর্ন, মানুষের চিৎকার, দোকানদারদের ডাকাডাকি, সব মিলিয়ে একটা অসহ্য শব্দ। সেই পরিবেশে নন্দনা গান গাইল। কিছু মানুষ এসে বলল, "ভয়েস তো ফোন রিংটোন থেকেও কম।" নন্দনা মনে মনে ভাবল, "Am I really that bad?" দ্বিতীয় জায়গা ছিল মায়া ম্যাডামের কাছে, যিনি শহরের সবচেয়ে কঠোর মিউজিক টিচার। নন্দনা যখন গান শেষ করল, মায়া ম্যাডাম বললেন, "তোমার গলায় বিশেষ গভীরতা নেই আর তোমার ইমোশন খুব বেশি।" এই কথা শুনে নন্দনার মন আরও ভেঙে গেল।
তৃতীয় জায়গাটি ছিল নদীর ধারে, যেখানে আদিত্য সেন নামের একজন মিউজিশিয়ান বসেছিলেন। চারদিকে ছিল নিস্তব্ধতা, শুধু নদীর কলকল আর পাখির ডাক। নন্দনা যখন গান গাইল, আদিত্য সেনের চোখে জল এসে গেল। তিনি বললেন, "এই সুর, এটা হৃদয় ভেঙে আবার গড়ে তোলে। এটা লার্নড স্কিল না, এটা গড গিফটেড।" সেই মুহূর্তে নন্দনা বুঝতে পারল যে যারা তোমার গান বোঝেনি, তারা হয়তো শুধু নয়েজ শুনেছে, মিউজিক নয়। তার মনে হল, "I am not worthless, I am just unheard by the wrong ears." দাদু পরে নন্দনাকে বুঝালেন যে আপনি যতই ভালো হন না কেন, মানুষ আপনাকে অর্ডিনারি, not enough বা not special বলে অবহেলা করবে। কিন্তু কারোর প্রকৃত মূল্য কখনো অন্যের দৃষ্টির ওপর নির্ভর করে না। বাজারে মানুষ ব্যস্ত ছিল, তাদের কাছে সুন্দর কিছু বোঝার সময় ছিল না। মায়া ম্যাডাম টেকনিক্যাল পারফেকশন খুঁজছিলেন, কিন্তু আবেগের গভীরতা বুঝতে পারেননি। শুধুমাত্র আদিত্য সেন, যার হৃদয় ছিল খোলা, তিনি নন্দনার প্রকৃত প্রতিভা বুঝতে পেরেছিলেন।
এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারি যে বিভিন্ন মানুষের বোঝার ক্ষমতা আলাদা। কেউ কেউ আছে যারা শুধু সারফেস লেভেলে দেখে, আর কেউ কেউ আছে যারা গভীরে গিয়ে প্রকৃত মূল্য বুঝতে পারে। যখন কেউ আপনাকে আন্ডারভ্যালু করে, সেটা আসলে তাদের নিজেদের লিমিটেশনের প্রতিফলন, আপনার ওয়ার্থের অভাবের নয়। আপনিও হয়তো কোনো না কোনো সময় এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, যখন মনে হয়েছে যে আপনার প্রচেষ্টা বা প্রতিভা কেউ বুঝছে না। কিন্তু মনে রাখবেন, আপনার ইউনিক ট্যালেন্ট বা পার্সপেক্টিভের জন্য সব সময় রাইট অডিয়েন্স থাকে, শুধু ধৈর্য রাখতে হয়।
জীবনে অনেক সময় আমরা রং ইয়ার্সের কাছে আমাদের সেরাটা প্রেজেন্ট করি, আর যখন তারা অ্যাপ্রিসিয়েট করে না, তখন আমরা নিজেদের সম্পর্কে সন্দেহ করতে শুরু করি। কিন্তু এটা ভুল। আপনার ভ্যালু আপনার নিজের মধ্যেই আছে, অন্যদের রেকগনিশনের ওপর নির্ভর করে না। নন্দনার গল্প আমাদের শেখায় যে পার্সিভিয়ারেন্স খুবই গুরুত্বপূর্ণ। যদি সে প্রথম দুটি নেগেটিভ এক্সপিরিয়েন্সের পর হাল ছেড়ে দিত, তাহলে সে কখনোই আদিত্য সেনের মতো একজন জেনুইন অ্যাপ্রিসিয়েটরের কাছে পৌঁছতে পারত না। জীবনে আমাদেরও এভাবেই চলতে হয়। কিছু মানুষ আমাদের বুঝবে না, কিন্তু সেজন্য আমরা আমাদের প্যাশন ছেড়ে দিতে পারি না। আজকের এই গল্প থেকে সবচেয়ে বড় শিক্ষা হল, don't stop, don't dim your own light. আপনার মধ্যে যে ইউনিক কোয়ালিটি আছে, সেটাকে কখনো সাপ্রেস করবেন না। হয়তো আজ সবাই বুঝছে না, কিন্তু one day the right ears will find you. আমি আশা করি নন্দনার এই জার্নি আপনাদের ইন্সপায়ার করেছে। মনে রাখবেন, আপনার ওয়ার্থ কখনও অন্যদের লিমিটেড পারসেপশনের ওপর নির্ভর করে না। আপনার মধ্যে যে বিশেষত্ব আছে, সেটা আপনার নিজস্ব, আর সঠিক সময়ে সঠিক মানুষ সেটা অবশ্যই রেকগনাইজ করবে। আজকের এই অডিও শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই গল্পটি আপনাদের জীবনে পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। নিজের ওপর বিশ্বাস রাখুন আর কখনও আপনার ইনার লাইটকে ডিম হতে দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ইন্সপায়ারিং স্টোরি নিয়ে। ধন্যবাদ।